ছক্কা মেরে আউট হয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়ে musfiqur rahim লিখেছেন মাশাল্লাহ, সাথে জুড়ে দিয়েছেন তিনটি সেলুট ইমোজি। বলার অপেক্ষা রাখে না এই পোস্ট যে আম্পায়ারদের টিটকারি করেই দেওয়া হয়েছে। এর আগে ডিপিএলে আম্পায়ারের সিদ্ধান্ত মানতে না পেরে স্টাম্পে লাথি মেরেছিলেন shakib al hasan, পরে উপড়ে ফেলেছিলেন স্টাম্প। সে সময়ের সাকিবের মতো সাহস যদি মুশফিক তামিমরা করতে পারতেন তাহলে লাভটা হতো দেশের ক্রিকেটেরই। এই ঘটনা ঘটিয়ে সে সময় সাকিব তিন ম্যাচ নিষিদ্ধের পাশাপাশি জরিমানা গুনেছিলেন পাঁচ লক্ষ টাকা। সাকিবের মতো সাহস প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা না দেখিয়ে খেলা চালিয়ে যান হাততালি দিয়ে। বৃহস্পতিবার ডিপিএলের সুপার লিগের ম্যাচে নাইম হাসানের বল কাউ কর্নার অঞ্চলে দারুণ এক শট খেলেন মিস্টার ডিপেন্ডেবল। তবে সেই শটকে দুর্দান্ত এক ক্যাচে তালুবন্দি করেন মোহামেডান ফিল্ডার আবু হায়দার রনি। রনির ক্যাচ ও সেলিব্রেশন দেখে প্যাভিলিয়নের পথে হাঁটা ধরেন মুশফিক। তবে ড্রেসিং রুম থেকে রিপ্লাই দেখে বেরিয়ে আসেন প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা। মুশফিককে থামান। মুশফিক লম্বা সময় ধরে কথা বলেন আম্পায়ারদের সাথে। এ সময় তামিম ইকবালকে দেখা যায় মোবাইল ফোন থেকে মোহামেডান প্লেয়ারকে কিছু একটা দেখাচ্ছেন। সেটা যে রনির নেওয়া ক্যাচের ভিডিও তা বলার অপেক্ষা রাখে না। অত ঘটনার পরও মুশফিক কিংবা প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা দুই আম্পায়ারকে বোঝাতে পারেননি এটা আউট নয়, ছিল ছয়। আম্পায়াররা মুশফিককে আউট ঘোষণা করেন। সিদ্ধান্ত দেখে তামিমসহ প্রাইম ব্যাংকের সকল ক্রিকেটাররা হাততালি দেন। এমনকি ম্যাচ শেষে মোহামেডান প্লেয়ারদের সাথে হাতও মেলাননি প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা। মুশফিকের আউটের এই ঘটনার সিদ্ধান্ত নিয়ে জটিলতায় খেলা বন্ধ ছিল পনেরো মিনিট। তবে শেষ পর্যন্ত ছয়ের সিদ্ধান্ত আম্পায়ারদের মারফত আসে আউট হয়ে। ম্যাচ শেষে আবু হায়দার রনির ক্যাচ নিয়ে এ ম্যাচের সেঞ্চুরিয়ন রনি তালুকদারকে প্রশ্ন করা হলে তিনি বলেন, বাংলাদেশ ক্রিকেটে আম্পায়ারিং নিয়ে সমস্যা হয় হর হামেশাই। কদিন আগেই আবাহনীর বিপক্ষে ম্যাচে আম্পায়ারদের সিদ্ধান্তে অখুশি হয়ে খেলা চলাকালীনই চড়াও হতে দেখা যায় তামিম ইকবালকে। সে সময় লম্বা সময় ধরে খেলাও বন্ধ থাকে। পরে সিদ্ধান্ত মেনে নিয়ে খেলায় ফিরেন প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা।